ASHA, ICDS, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কারদের বিভিন্ন দাবি হোক কিংবা স্মার্ট মিটার বসানো বন্ধ করার মতো দাবি, শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন বিষয় হোক কিংবা ট্রেড ইউনিয়নের অধিকার সুরক্ষার মতো বিষয়, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুরক্ষা সংক্রান্ত বিষয় হোক কিংবা ভাষা ও ধর্মকে ভিত্তি করে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির বিরোধিতা, এমনই বিভিন্ন দাবি বিষয়ের উপর ভিত্তি করে ৪ সেপ্টেম্বর শ্রমিক কর্মচারীদের দিল্লি অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে শ্রমিক সংগঠন AIUTUCর সর্বভারতীয় কমিটির আহ্বানে। নতুন দিল্লির যন্তর মন্তরের এই কর্মসূচির সমর্থনে ইতিমধ্যেই Kolkata সহ এই রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং দেশের অন্য বিভিন্ন প্রান্তে কর্মসূচি নেওয়া হয়েছে এই শ্রমিক সংগঠনের উদ্যোগে। যেসব দাবি আদায়ের লক্ষ্য নিয়ে এই দিল্লি অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে সেই সব দাবির মধ্যে রয়েছে শ্রমিক স্বার্থ বিরোধী ৪টি শ্রমকোড বাতিল, সরকারি ও অধিগৃহীত ক্ষেত্রের বেসরকারীকরণ না করা, NMP বাতিল, ট্রেড ইউনিয়নের অধিকারগুলি নিশ্চিত করা, NPS UPS নয়, নিঃশর্তে OPS চালু, সকল বেকারের কাজ, ইলেকট্রিসিটি সংশোধনী বিল 2023 বাতিল এবং স্মার্ট মিটার বসানো বন্ধ করা, স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর স্বীকৃতি প্রদান, ৮ ঘন্টার শ্রমদিবস নিশ্চিত করা, সব অসংগঠিত শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা ও কল্যাণ প্রকল্প চালু করা, সমস্ত পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা সুরক্ষা প্রদান এবং রাজ্যে রাজ্যে ভাষা ও ধর্মকে ভিত্তি করে অনাগরিক তকমা দিয়ে সমস্ত প্রকার নিপীড়ন বন্ধ করা, গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের শ্রমিকের স্বীকৃতি প্রদান।